মঙ্গলবার বেলা বারোটা নাগাদ সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে কলকাতার নগরপাল বিনীত কুমার গোয়েল সংসদ হামলায় মূল অভিযুক্ত ললিত ঝা প্রসঙ্গে বলেন, এই ব্যাপারে আমরা নজর রাখছি, তদন্তকারীদের সঙ্গে আমরা সহযোগিতা করছি, আর যা যা প্রয়োজন সে বিষয়েও সহযোগিতা করা হবে। সংসদ হানার পর রাজ্য বিধানসভার নিরাপত্তা নিয়ে তিনি বলেন,
আমরা এই ব্যাপারে নজর রাখছি, ওদের সঙ্গে whatever support is required, we are providing necessary support to them এবং আহ, আহ, যা প্রয়োজন হবে সেটা আমরা ওদের ওদের সঙ্গে শেয়ার।
স্যার, রাজ্য বিধানসভার ক্ষেত্রে কি আপনাদের আলাদাভাবে কিছু ভাবছেন, সরকারের সাথে কথা বলবেন বা কিছু?
আমরা খুব অ্যালার্ট আছি। আমাদের সবসময় আমরা সিকিউরিটি ব্যাপারে রিভিউ করতে থাকি। আহ, প্রত্যেকটা যে ভাইটাল ইনস্টলেশন আছে, ওর মধ্যে অ্যাসেম্বলিও পড়ে, হাইকোর্টও পড়ে, রাইটার্সও পড়ে, নবান্নও পড়ে এবং অন্য অনেকগুলো ভাইটাল ইনস্টলেশনস আছে, যার ব্যাপারে আমরা সবসময় আমাদের স্পেশাল ব্রাঞ্চ আছে, ওর মধ্যে সিকিউরিটি ডিপার্টমেন্ট এবং আহ, যারা প্রোটেক্ট করে ওখানে আর ওরা সবসময় এটা করে, লোকাল পুলিশ স্টেশন তো আছেই। সো এই প্রসেসটা সবসময় থাকে এবং এটা কন্টিনিউয়াস আছে এবং এই ঘটনা, প্রত্যেকটা ঘটনা থেকে আমরা কিছু শিখ পাই। তো নিশ্চয়ই এই ঘটনা থেকেও আমরা নিশ্চয়ই there is something to learn about and we will learn from this and then take preventive measure. Thank you.
Christmas.